আমাদেরও কিছু তুক থাকে, বিশ্বাস থাকে। আমরা বলি মঙ্গলে উষা বুধে পা, যথা খুশি তথা যা। কিছু তুক আমরাও বিশ্বাস করি। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বলি, দু হাজার চার সালে ভারতবর্ষের মাটিতে পশ্চিমবাংলার লোকসভা নির্বাচন হয়েছিল এক দফায় কেন্দ্রীয় পুলিশকে সামনে রেখে। তিনি বাড়ি থেকে বেরোচ্ছেন, তার পায়ের সামনে একটা মৃতদেহ এসে পড়ল গুলি খেয়ে। পরের দিন আনন্দবাজারে ছবি বেরোলো, অনেকে স্মরণ করতে পারবেন। এমতো পরিস্থিতির উপর দাঁড়িয়েও দু হাজার তিন সালের পর দু হাজার চার সালে বাংলায় এক দফায় নির্বাচন হয়েছিল কেন্দ্রীয় পুলিশকে সামনে রেখে। আমরা একটা আসন জয়লাভ করেছিলাম, আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী পর্যায়ে দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে বাংলায় তিন দফায় নির্বাচন, বাংলায় তিন দফায় নির্বাচন কেন্দ্রীয় পুলিশকে রেখে আমাদের আসন সংখ্যা উনিশ, বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে। দু হাজার চোদ্দ সালে পশ্চিম বাংলার মাটিতে পাঁচ দফায় লোকসভা নির্বাচন হয়েছে কেন্দ্রীয় পুলিশকে সামনে রেখে, আর সেদিনকারও বাংলার মানুষের সমর্থন নিয়ে আমাদের সহকর্মীদের সহযোগে আমাদের আসন সংখ্যা চৌত্রিশ। আর দু হাজার উনিশ সালে সাত দফায় নির্বাচন, নির্বাচন কমিশনই আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশে পৌঁছে দিয়েছে। এই বিশ্বাসের ওপর আস্থা রেখে মানুষের সাথে সংযোগ তৈরি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংযুক্তি আছে এই কথাটা বললে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি বুক হয় না, কিন্তু বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন ইঞ্চি বুক হয় যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। তাই সর্বস্তরের সহকর্মীদের অনুরোধ করব, যে যেখানে দায়িত্ব পাবে, নির্বাচন যেভাবে পরিচালনা হবে, প্রতিটি মানুষের বাড়ি পৌঁছতে হবে। যদি কোথাও মানুষের কোনো বিভ্রান্তি বা আমাদের চাল চলন আচার ব্যবহারের উপর কিছুটা ক্ষুব্ধ থাকেন, তাকে সেখানে বসিয়ে বুঝিয়ে আর তাকে ভোট বাক্সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন জানাতে হবে। মনে রাখবেন, আমরা যদি একটা একটা মানুষের কাছে পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক পতাকাকে বহন করে পৌঁছতে পারি, আমরাও যেমন চওড়া বুক করে মানুষের সামনে চলতে পারবো যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় আমার চাল চলন আচার ব্যবহার থেকে উপলব্ধি করবেন যে বাংলার মাটিতে এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ক্ষমতা শেষ হয়ে যায়। এহেন পরিস্থিতির মধ্য দিয়ে এই নির্বাচনে অংশ নিতে তাদেরকে বলবো সকলকে সংঘবদ্ধ করে করবেন। আর সাথে সাথে বলবো, নির্বাচন নানা রকম বিধিনিষেধের মধ্য দিয়ে পালিত হয়, এমন কিছু করবেন না যা নির্বাচন যারা পরিচালনা করছে তাদেরকে বিঘ্ন ঘটাতে পারে। তাদের সাথে আলোচনা সাপেক্ষেই সবাই করবেন। একটা কথা ইতিমধ্যে আপনাদের সপক্ষে বলি, অনেক আমার সহকর্মী আছে, কোথাও কোথাও একটু মতের তফাৎ হয়, তার কারণ রামকৃষ্ণ বলেছে যত মত তত পথ। সবাই যদি এক মতে চলতে পারতাম রামকৃষ্ণ মিথ্যে হয়ে যেত। তো কোথাও কোথাও মতের পথের তফাৎ আছে।
কিছু বাস্তব দায়বদ্ধতা আছে। আমি সামাজিক জীবনে একজন ব্যক্তিত্ব ধরুন, রাজনীতি বাদ দিন, আমাকে কে ডেকেছে না ডেকেছে বড় কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমার ডাকা না ডাকা আমি কতটা অসম্মানিত হলো ব্যাপার নয়, দল সম্মানিত হলো কিনা এটা ব্যাপার। তাই আমি সকলকে অনুরোধ করব, রাজনৈতিকভাবে এখানে কোনো বিরোধী নেই। কোথাও কোথাও মানুষ কিছুটা বিরোধী আছে আমাদের আচার আচরণ চলার জন্য, আর কিছু মানুষ আমাদের মধ্যে আছে আমার মতো, যারা পানের দোকানে, চায়ের দোকানে কোথাও কোথাও চলতে গিয়ে বলেন ওই জায়গাটা মনে হচ্ছে নরম, ওই জায়গাটা মনে হচ্ছে শক্ত, ওই জায়গাটা একটু নড়বড়ে আছে। তাদের উদ্দেশ্যে বলি, দলকে সুস্থ সবল না করতে পারলে ডাক্তারি করবেন না, নিজে নিজের কাজটাই করুন, দলকে শক্তিশালী করার চেষ্টা করুন। তাই এই নির্বাচন আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচন। তার কারণ ভারতবর্ষের তাবৎ তাবৎ রাজনৈতিক দলের তাবৎ তাবৎ নেতারা তাকিয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিসের ওপর ভিত করে ভারতবর্ষের মাটিতে সরকারকে হুঙ্কার দিতে পারে। আর হুঙ্কার দিতে পারে তার কারণ বাংলার মাটিতে দাঁড়িয়ে শত সহস্র সহকর্মীর শরীর, গতর, অর্থ, ঘাম, পরিশ্রম তৃণমূল কংগ্রেসের এমন ভিত প্রতিষ্ঠিত করেছে, বাংলা কেন ভারতবর্ষের কোনো বিরোধী রাজনৈতিক দল নেই তাকে উৎখাত করে দিতে পারে। তাই বা কিসের ওপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে বিয়াল্লিশের উপর বিয়াল্লিশ দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষে কি হবে ভারতবর্ষের মানুষ ঠিক করবে, কিন্তু বাংলার মানুষের দিকে আগামী দিনে যাতে কেউ চোখ তুলে তাকাতে না পারে তার জন্য সকল স্তরের সহকর্মীদের দায়িত্ব নিতে হবে। এই আহ্বান নিয়ে আপনাদের কাছে আসা। এই নির্বাচনে একটা কথা মনে রাখবেন, রাম শ্যাম যদু মধু বড় কথা নয়, বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক এবং পতাকা। এটা মনে রাখবেন, এই এক দেড় মাস দু মাসের প্রস্তুতিতে যার সাথে যতটুকুনি মনোমালিন্য আছে, সামনে থেকে ট্রেন চলে গেলে আপনাকে কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, কথাটা মনে রাখবেন। তাই আপনাদের বলি, আসুন এই তাৎপর্যপূর্ণ নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে সর্বস্তরে ব্রিগেড থেকে শুরু করে ছোট বড় সব আন্দোলনে আমরা যেমন সামিল হয়েছি, এটাও একটা আন্দোলনের রূপরেখা ধরে আমরা এই নির্বাচনে অংশ নিতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল মানে বাংলার মাটিতে একটা আন্দোলন। ভারতবর্ষের মাটিতে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আন্দোলনের মধ্যে উঠে আসেননি। কেউ বংশ পরম্পরায় এসছে, কেউ দল সমর্থন করেছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাহুল গান্ধী পর্যন্ত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক দলের রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে ভারতবর্ষের মাটিতে পৌঁছেছেন। এই কথাটা মনে রেখে আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সঙ্গী, আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়টাকে এই নির্বাচন আমাদের কাছে একটা আন্দোলন। তাই এই তাৎপর্যপূর্ণ নির্বাচনে, এই আন্দোলনমুখী নির্বাচনে সকলের সমানভাবে অংশগ্রহণ করে যার যতটা মর্যাদা তাকে দিয়ে আমরা নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন তাকে পরিপূর্ণ করতে পারবো। মেদিনীপুর জেলায় দুটি আসন জিতিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে পারবো, যে বাংলার আঙিনা থেকে তুমি তৃণমূল কংগ্রেস শুরু করেছিলে সেই তৃণমূলে কংগ্রেস আজও মরে যায়নি, তারা তোমার সপক্ষে তোমার বার্তা বহন করে বেড়াচ্ছে। এই আবেদন সকলের কাছে রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল।